নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, গৌতম বুদ্ধ আমাদের ব্যবহারিক জীবনে বাস্তবিক পথপ্রদর্শক। অনেক হিন্দু শাস্ত্রে গৌতম বুদ্ধকে ভগবান বিষ্ণুর অবতার বলা হয়েছে। ঋষি পরাশর রচিত বৃহৎ পরাশর হোরা শাস্ত্রে গৌতম বুদ্ধকে বিষ্ণুর অবতার বলা হয়েছে। হিন্দু শাস্ত্রে বুদ্ধকে যোগী বা যোগাচার্য এবং সন্ন্যাসী বলা হয়েছে। কোনো কোনো বইতে তার বাবার নাম শুদ্ধোদন বলে উল্লেখ করা হয়েছে। এটি বৌদ্ধ শাস্ত্রসম্মত মত। আবার কোনো কোনো বইতে তার বাবার নাম অঞ্জন বা জিন বলে উল্লেখ করা হয়েছে। তার বর্ণনায় তাকে সুদর্শন অর্থাৎ দেব সুন্দর রূপ, হলুদ গায়ের রং বিশিষ্ট এবং গৌরিক বা রক্ত বস্ত্রধারী বলে উল্লেখ করা হয়েছে। কোনো কোনো ধর্মগ্রন্থে বুদ্ধের পূজার উল্লেখ আছে, যেখানে বরাহ পুরাণে বলা হয়েছে সৌন্দর্য কামনায় বুদ্ধের পূজা করতে হয়। ভগবত পুরাণে বলা হয়েছে বুদ্ধ দেবগণকে ক্ষমতায় অধিষ্ঠিত করতে জন্মগ্রহণ করেছিলেন। গৌতম বুদ্ধ বিভিন্ন সময়ে তার শিষ্যদের উপদেশ দিয়েছিলেন, সেগুলি বাণী আকারে তুলে ধরা হয়েছে। তিনি মানব সমাজকে প্রকৃত মুক্তির পথ, প্রকৃত সুখ ও শান্তি প্রাপ্ত করার উপায় বলে গিয়েছেন। তার দেখানো পথ আজ প্রত্যেক মানুষের শোনা ও বোঝা উচিত, যাতে সে তার জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্ত হতে পারে এবং সুখ, শান্তি ও সাফল্য লাভ করতে পারে। আপনি জীবনে যেমন চান তেমনই পাবেন বুদ্ধের এই কথাগুলো মেনে চললে। আজ এই বিশেষ ভিডিওতে মহাত্মা বুদ্ধের একশো একান্নটি বাণীর কথা বলবো, যা আপনার জীবনে যদি প্রতিফলন ঘটাতে পারেন, আমি কথা দিচ্ছি আপনার জীবন সুন্দর হবে, আপনার জীবনে পরিবর্তন আসবে। বন্ধুরা, যদি আপনি ভগবান বুদ্ধকে শ্রদ্ধা করেন তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনি উপকৃত হয়েছেন বলে মনে হয়, তাহলে একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্টস বক্সে অবশ্যই লিখুন ওং নমঃ বুদ্ধায়।
গৌতম বুদ্ধ বলেন, পরমাত্মা প্রত্যেক মানুষকে সমান করেছেন, পার্থক্য শুধু আমাদের মস্তিষ্কের ভেতরে। সন্দেহের অভ্যাস সবচেয়ে বিপজ্জনক। সন্দেহ মানুষকে আলাদা করে। এটা দুটি ভালো বন্ধু এবং যে কোনো ভালো সম্পর্ককে নষ্ট করে দেয়। মহাত্মা বুদ্ধ বলেন, শব্দের ধ্বংস এবং আরোগ্য উভয় ক্ষমতা আছে। যখন কথাগুলি সত্য এবং দয়ালু হয়, তখন তারা আমাদের জীবন পরিবর্তন করে। বুদ্ধ বলেন যে ব্যক্তি তার রাগ নিয়ন্ত্রণ করে সে একজন দক্ষ চালকের মতো, সে প্রতিকূল পরিস্থিতিতেও তার গাড়ি পরিচালনা করতে পারেন। বিদ্বেষ ও দয়া মানুষের মধ্যে চিরস্থায়ী। এগুলো থেকে কি নেওয়া যায় এটা আমাদের উপর নির্ভর করে। ভগবান বুদ্ধ বলেন, আপনার খারাপ শত্রু কখনোই আপনাকে ততটা আঘাত করতে পারে না যতটা আপনার নিজের অনিরাপদ চিন্তা আপনাকে আঘাত করে। আমরা আমাদের চিন্তা দ্বারা আকৃতি পাই, আমরা যা ভাবি তাই হয়ে উঠি। বুদ্ধ বলেন, হিংসা বিদ্বেষের আগুনে পুড়ে মানুষ যতই চেষ্টা করুক না কেন, সে কখনোই প্রকৃত সুখ ও হাসি পায় না। গৌতম বুদ্ধ বলেছেন, জীবনসঙ্গী হিসাবে এমন কাউকে বেছে নিন যে আপনার মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। একজন ভুল মানুষ আমার চলার পথ পরিবর্তন করবে না। ভালোবাসা গতকালও আমার ছিল, শক্তি এবং থাকবে। এভাবে কারো স্মৃতিতে হারিয়ে যাওয়ার চেয়ে গভীর ধ্যানে হারিয়ে যাওয়া ভালো, যাতে মন শান্তি পায়। রাগ ধরে রাখা মানে গরম কয়লাকে অন্যের দিকে ছুঁড়ে মারার মতো, এতে শুধু আপনি ঈর্ষান্বিত হন। অতীতে বাস করবেন না, ভবিষ্যতের জন্য স্বপ্ন দেখবেন না, তবে আপনার মনকে বর্তমান মুহূর্তকে কেন্দ্রীভূত করুন। গৌতম বুদ্ধ বলেন, যে ব্যক্তি অল্পেতেই খুশি সে সবচেয়ে বেশি সুখী। তাই তোমার যা আছে তাই নিয়ে খুশি হও। বুদ্ধ বলেন, একটি মুহূর্ত একটি দিন পরিবর্তন করতে পারে, একটি দিন একটি জীবন পরিবর্তন করতে পারে এবং একটি জীবন গোটা পৃথিবী পরিবর্তন করতে পারে। মহান ব্যক্তিরা প্রশংসা বা সমালোচনার দ্বারা প্রভাবিত হয় না, যেমন একটি শক্তিশালী শিলা ঝড় দ্বারা কেঁপে ওঠে না। জীবন পাওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের হৃদয়ে বেঁচে থাকাটা কর্মের ব্যাপার। মহাত্মা বুদ্ধ বলেন, আপনার সবচেয়ে খারাপ শত্রুও আপনার অনিয়ন্ত্রিত চিন্তার মতো ক্ষতি করতে পারে না।
সত্যের পথে চলতে গিয়ে মানুষ মাত্র দুটি ভুল করতে পারে। প্রথম, পুরো পথ অতিক্রম না করা। দ্বিতীয়, একেবারে শুরুই না করা। প্রতিদিন একটি নতুন দিন, এটা কোনো ব্যাপার না গতকাল কত কঠিন ছিল। আপনি সবসময় একটি নতুন দিন শুরু করতে পারেন। অলস থাকা হলো মৃত্যুর একটি সংক্ষিপ্ত পথ এবং পরিশ্রমী হওয়া হলো একটি সুন্দর জীবনের পথ। মূর্খ লোকেরা নিষ্ক্রিয় এবং বুদ্ধিমান লোকেরা পরিশ্রমী। মহাত্মা বুদ্ধ বলেন, যদি তুমি অন্য কারোর জন্য একটি প্রদীপ জ্বালাও, তবে এটা তোমার পথও আলোকিত করবে। একটি উদার হৃদয়, সদয় বক্তৃতা এবং সেবা ও করুণাময় জীবন মানবতাকে নতুন করে তোলে। আকাশে পূর্ব পশ্চিমের কোনো পার্থক্য নেই, মানুষের মনে বৈষম্য সৃষ্টি করে। আপনার কাছে যা আছে তা বাড়িয়ে কখনো বলবেন না এবং অন্যকে হিংসা কখনো করবেন না। সুস্বাস্থ্য সবচেয়ে বড় উপহার, সন্তুষ্টি সবচেয়ে বড় সম্পদ, বিশ্বাস সবচেয়ে বড় সম্পর্ক। গৌতম বুদ্ধ বলেন, যখন কারো সঙ্গ দ্বারা আপনার চিন্তা শুদ্ধ হতে শুরু করে, তখন বুঝবেন সে সাধারণ মানুষ নয়। যে ব্যক্তি নিজেকে ভালোবাসে সে অন্য কাউকে দুঃখী দেখতে পারে না এবং কাউকে দুঃখ দিতে পারে না। মন্দ কখনোই মন্দ দিয়ে শেষ হয় না, ভালোবাসা দিয়েই ঘৃণার অবসান ঘটানো যায়। এটাই অপরিবর্তনীয় সত্য। মহাত্মা বুদ্ধ বলেন, শরীরকে সুস্বাস্থ্যের মধ্যে রাখা কর্তব্য, তা না হলে আমরা আমাদের মনকে শক্ত ও পরিষ্কার রাখতে পারবো না। যে পঞ্চাশ জনকে ভালোবাসে তার পঞ্চাশটি সমস্যা, যে কাউকে ভালোবাসে না তার কোনো সমস্যা নেই। সত্য সর্বদা স্বচ্ছ, যার প্রমাণের প্রয়োজন হয় না। আপনি যদি সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে নির্জনে ক্রমাগত গভীর ধ্যান করুন। একজন প্রতারক এবং দুষ্ট বন্ধুকে বন্য প্রাণীর চেয়ে ভয় করা উচিত, কারণ একটি প্রাণী কেবল আপনার শরীরের ক্ষতি করতে পারে, কিন্তু একটি খারাপ বন্ধু আপনার বুদ্ধিমত্তার ক্ষতি করতে পারে। গৌতম বুদ্ধ বলেন, সৌন্দর্য চেহারায় নয়, সৌন্দর্য হৃদয়ের আলোয়। সবথেকে অন্ধকার রাত হলো অজ্ঞতা। যদি ভালো সঙ্গী না পাও, একা একা হেঁটে যাও, যেমন হাতি জঙ্গলে একা একা ঘুরে বেড়ায়। যারা আপনার উন্নতিতে বাধা দেয় তাদের ছেড়ে একা থাকাই ভালো। যার চিন্তা শুদ্ধ তার হৃদয় মন্দিরের মতো শুদ্ধ। কামনাই সকল দুঃখের মূল।
বুদ্ধ বলেন, একজন জ্ঞানী ব্যক্তি নিজের মধ্যে ত্রুটিগুলিকে সেভাবে দূর করেন যেভাবে একজন স্বর্ণকার রূপার অশুদ্ধতাগুলিকে বেছে নিয়ে ঠিক করে এবং বারবার প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করে। যে ব্যক্তি তার জীবন বিচক্ষণতার সাথে কাটায় সে মৃত্যুকেও ভয় পায় না। স্বাস্থ্য ছাড়া জীবন জীবন নয়, যন্ত্রণার একটাই অবস্থা মৃত্যুর প্রতিচ্ছবি। নিশ্চয় যারা বিরক্তিকর চিন্তা থেকে মুক্ত তারা জীবনে শান্তি পায়। মহাত্মা বলেন, জীবনে কষ্ট পাওয়া স্বাভাবিক, তবে দুঃখিত হওয়া বা না হওয়া আপনার হাতে। যারা সত্যের সন্ধান করে না তারা জীবনের আসল উদ্দেশ্য হারিয়ে ফেলে। আগুন ছাড়া যেমন মোমবাতি জ্বলতে পারে না, তেমনি মানুষ আধ্যাত্মিক জীবন ছাড়া বাঁচতে পারে না। মহাত্মা বুদ্ধ বলেন, জীবনের যে কোনো লক্ষ্য বা লক্ষ্যে পৌঁছানোর চেয়েও গুরুত্বপূর্ণ হলো সেই যাত্রা ভালোভাবে সম্পন্ন করা। রাগের মাথায় বলা হাজারটা ভুল কথার চেয়েও নীরবতাই একটি কথা যা জীবনে শান্তি আনে। একটি মুহূর্ত একটি দিন পরিবর্তন করতে পারে, একটি দিন একটি জীবন পরিবর্তন করতে পারে, একটি জীবন পুরো পৃথিবী পরিবর্তন করতে পারে। সর্বদা মনে রাখবেন যে খারাপ কাজটি আপনার মনের বোঝা বহন করার মতো। আমি কখনোই দেখি না কি করা হয়েছে, আমি শুধু দেখি কি করা বাকি আছে। বিবাদে রেগে গেলেই আমরা সত্যের পথ ত্যাগ করি এবং শুধু নিজেদের জন্য চেষ্টা শুরু করি। গৌতম বুদ্ধ বলেন, অতিরিক্ত চিন্তা করা বন্ধ করুন। আপনি সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিছু জিনিস ছেড়ে দেওয়াই ভালো। জলপ্রপাত অনেক শব্দ করে, তবে সমুদ্র গভীর ও শান্ত, তাই নিজেকে সাগরের মতো করে তুলুন। আমরা যে ভুল করেছি তার শাস্তি হয়তো তাৎক্ষণিকভাবে নাও পেতে পারি, কিন্তু সময়ের সাথে সাথে কোনো না কোনো সময় তা অবশ্যই পেয়ে থাকি। গৌতম বুদ্ধ বলেন, যে কাজটি বর্তমানে কষ্টদায়ক কিন্তু ভবিষ্যতে সুখ বয়ে আনে, তা করতে অনেক অনুশীলনের প্রয়োজন হয়। আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন না, বর্তমানে বাস করুন, আপনার বর্তমানকে উন্নত করুন, আপনার ভবিষ্যৎ স্বয়ংক্রিয়ভাবে উন্নতি হবে। অলস লোকের সক্রিয়তা কখনোই সমাজকে নষ্ট করে না, কিছু ভালো মানুষের নিষ্ক্রিয়তা সবসময় সমাজকে নষ্ট করে। তুমি তোমার ক্রোধের জন্য শাস্তি পাও, তুমি তোমার ক্রোধের দ্বারা শাস্তি পাও।
হারিয়েছি নিজেকে আর খুঁজেছি পরমাত্মাকে। আপনার কাজ হলো আপনার পছন্দের কাজ খুঁজে বের করা। আপনার পছন্দের কাজটি খুঁজে বের করুন এবং যখন আপনি এটি খুঁজে পান তখন নিজেকে সেই কাজে পুরোপুরি নিয়োজিত করুন। এটাই সফলতার একমাত্র পথ। আপনার ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করা সাফল্যের প্রথম ধাপ। আপনি যদি রাস্তার দিকে তাকিয়ে থাকেন তবে আপনার যা দরকার তা হলো হাঁটা। একটি সুশৃঙ্খল মন জীবনে সুখ নিয়ে আসে। মহাত্মা গৌতম বুদ্ধ বলেন, আজ আমরা যা কিছু ভেবেছি তারই ফল। যদি কোনো ব্যক্তি খারাপ চিন্তা করে, কথা বলে বা কাজ করে তবে সে কেবল কষ্ট পায়। আর একজন মানুষ যদি শুদ্ধ ও ভালো চিন্তার সাথে কথা বলে বা কাজ করে তবে সুখ তাকে ছায়ার মতো লেগে থাকে। জীবনে হাজারো যুদ্ধে জেতার চেয়ে নিজেকে জয় করা ভালো, তাহলে বিজয় সবসময় আপনারই হবে, কেউ আপনার কাছ থেকে কিছু কেড়ে নিতে পারবে না। যারা অনেক কথা বলে তারা শেখার চেষ্টা করে না। যদিও একজন জ্ঞানী ব্যক্তি সর্বদা নির্ভীক ও ধৈর্যশীল, যে সময় হলেই কথা বলে। গৌতম বুদ্ধ বলেন, তিনটি জিনিস বেশি দিন লুকিয়ে রাখা যায় না, চন্দ্র, সূর্য এবং সত্য। নিজের পরিত্রাণের জন্য নিজে চেষ্টা করো, অন্যের উপর নির্ভর করো না। বুদ্ধ বলেন, মানুষ রাগকে প্রেম দিয়ে, পাপকে পুণ্য দিয়ে, লোভকে দান করে, মিথ্যাকে সত্য দিয়ে জয় করতে পারে। মন্দ থেকে দূরে থাকতে ভালোকে বিকশিত করুন, আপনার মনকে ভালো চিন্তায় পরিপূর্ণ করুন। প্রশংসা এবং সমালোচনা উভয়ই গ্রহণ করুন, কারণ একটি ফুল ফুটতে রোদ এবং বৃষ্টি উভয়ই লাগে। শক্তি তখনই দরকার যখন খারাপ কিছু করতে হয়, নইলে পৃথিবীর সব কিছু পাওয়ার জন্য ভালোবাসাই যথেষ্ট। হাজার বছর ধ্যান করে আধ্যাত্মিক সাধনা করার চেয়ে জীবনে একদিনের জন্য বুদ্ধিমানের সাথে বেঁচে থাকা ভালো। মহাত্মা বুদ্ধ বলেন, একাকিত্ব এমন একজন ব্যক্তিকে সুখ দেয় যিনি সন্তুষ্ট, যিনি ধর্ম সম্পর্কে শুনেছেন এবং স্পষ্টভাবে দেখেছেন। মানুষের সবচেয়ে বড় শত্রু হল রাগ, তাই মানুষের উচিত তার রাগকে নিয়ন্ত্রণ করা। শান্তি আমাদের মধ্যেই লুকিয়ে আছে, বাইরে তা খোঁজা বৃথা। সন্দেহের অভ্যাস সবচেয়ে বিপজ্জনক, কারণ যে কোনো সম্পর্ককে তা নষ্ট করে দিতে পারে।
সে আমাকে অপমান করেছে, আমাকে আঘাত করেছে, আমাকে ছিনতাই করেছে। যারা সারা জীবন এমন অভিযোগ করে থাকে তারা কখনো শান্তিতে থাকতে পারে না। কেবলমাত্র সেই লোকেরা শান্তিতে থাকে যারা নিজেকে এই জিনিসগুলির ঊর্ধ্বে তুলে ধরে। গৌতম বুদ্ধ বলেন, কর্ণের মতো বন্ধু রাখুন, যে বন্ধুর জন্য জীবন দিতে পারে আবার নিতেও পারে। জাগ্রত ব্যক্তির কাছে রাত দীর্ঘ হয় না, ক্লান্তর ব্যক্তির কাছে গন্তব্য মনে হয় অনেক দূরে। একইভাবে যারা সত্য ধর্ম সম্পর্কে অজ্ঞ তাদের জন্য জীবন ও মৃত্যুর চক্র সমান দীর্ঘ। বুদ্ধ বলেন, যতটা তুমি আসক্তির পেছনে দৌড়াবে তুমি ততটা সুখ থেকে সমানভাবে বঞ্চিত হবে। নির্জন জায়গায় ধ্যান করা একটি মনোরম অনুভূতি দেয়। গৌতম বুদ্ধ বলেন, সব কিছু সব সময় একই থাকে না, এমনকি কখনো কখনো একটি পাথরও কাঁচ ভেঙে ফেলে যা কেউ ভাঙতে পারেনি, সময় তাকে ভাঙে। যার হৃদয়ে স্নেহ, মমতা, সহানুভূতি বেঁচে থাকে সেই মন পবিত্র এবং দেহ শুভ। যে তার প্রবল ইচ্ছাকে জয় করে তার জীবনে ভয়ের কোনো স্থান নেই। বুদ্ধ বলেন, যে মানুষটি তার নিন্দা শুনেও শান্ত হয় তিনি সমগ্র বিশ্ব জয় করতে পারেন। মন্দ থেকে দূরে থাকতে ভালোকে বিকশিত করুন এবং আপনার মনকে ভালো চিন্তায় পরিপূর্ণ করুন। প্রশংসা এবং সমালোচনা উভয়ই গ্রহণ করুন, কারণ একটি ফুল ফুটতে রোদ, বৃষ্টি উভয়ই লাগে। শক্তি তখনই দরকার হয় যখন খারাপ কিছু করতে হয়, নইলে পৃথিবীর সব কিছু পাওয়ার জন্য ভালোবাসাই যথেষ্ট। হাজার বছর ধরে ধ্যান করে আধ্যাত্মিক সাধনা করার চেয়ে জীবনে একদিনের জন্য বুদ্ধিমানের সাথে বেঁচে থাকা ভালো। একাকিত্ব এমন একজন ব্যক্তিকে সুখ দেয় যিনি সন্তুষ্টি, যিনি ধর্ম সম্পর্কে শুনেছেন এবং স্পষ্টভাবে দেখেছেন। গৌতম বুদ্ধ বলেন, যে শান্তচিত্তের অধিকারী, যিনি কথা বলার সময় এবং কাজ করার সময় শান্ত থাকেন, তিনি সত্য লাভ করেছেন এবং দুঃখমুক্ত হয়েছেন। স্থির থাকার মধ্যে যে আনন্দ নিহিত তিনি অভিযোগে নেই। কঠোর পরিশ্রম, নিবেদন এবং ত্যাগ এই কঠিন পথ যা একজন ব্যক্তিকে মহানতার উচ্চতায় নিয়ে যায়। বুদ্ধ বলেন, বুদ্ধি সন্দেহ করে, শুধু হৃদয়ই জানে কিভাবে বিশ্বাস করতে হয়।
মহাত্মা বুদ্ধ বলেন, ধ্যান থেকে জ্ঞানের জন্ম হয়, ধ্যান না থাকলে জ্ঞান হারিয়ে যায়। তাই এই প্রাপ্তি ও জ্ঞান হানির পথ থেকে নিজেকে এমনভাবে গড়ে তোলা উচিত যাতে জ্ঞান বৃদ্ধি পায়। মেধা, দক্ষতা, বিচক্ষণতা একসাথে কাজে লাগালে সফলতা নিশ্চিত। বুদ্ধ বলেন, অসতর্ক হলে ঘাসের মতো নরম কোনো কিছুর ধার যেমন হাতকে আঘাত করে, ঠিক তেমনি ধর্মের প্রকৃত স্বরূপ চিনতে ভুল করলে আপনাকে নরকের দরজায় নিয়ে যেতে পারে। ক্ষমা আপনাকে সহানুভূতিশীল করে তোলে। গৌতম বুদ্ধ বলেন, যে নারীকে বুঝতে পারে না সে পার্থক্যও বুঝতে পারে না। ভগবানের সবচেয়ে সুন্দর ধর্মগ্রন্থ নারী। হাজারো কষ্ট হলেও মনের মধ্যে সংকল্প থাকলে সবই সম্ভব। যে ব্যক্তি পঞ্চাশ জনকে ভালোবাসে তার সুখী হওয়ার চেয়ে পঞ্চাশটি কারণ রয়েছে, আর যে ব্যক্তি কাউকে ভালোবাসে না তার সুখী হওয়ার কোনো কারণ নেই। অস্থায়ী অনুভূতির উপর ভিত্তি করে গৃহীত সিদ্ধান্ত কখনোই সফল হয় না। গৌতম বুদ্ধ বলেন, হিংসা বিদ্বেষের আগুনে পুড়ে এই পৃথিবীতে সুখ ও হাসি কখনোই স্থায়ী হয় না। তুমি যদি আঁধারে নিমজ্জিত হও তবে আলোর সন্ধান করো। শান্তি ও ক্রোধের মধ্যবর্তী অবস্থান হল ধ্যান। বুদ্ধ বলেন, জ্ঞানী মানুষ কখনো মরে না, তিনি তার জ্ঞানের আলোয় চিরকাল বেঁচে থাকেন। অথচ মূর্খ ও অজ্ঞরা ইতিমধ্যেই নিজেদের চিন্তার দ্বারা মৃত। মানুষ জন্মেছে কেবল মোক্ষ লাভের জন্য। গৌতম বুদ্ধ বলেন, অন্যের ভুল বা দোষের দিকে তাকাবেন না, পরিবর্তে আপনার নিজের কর্মফল দেখুন, আপনি কি করছেন এবং কি করা আপনার বাকি আছে। চাঁদের মতো মেঘের আড়াল থেকে বেরিয়ে এসে আবার জ্বলে ওঠো। যেমন একটা জ্বলন্ত প্রদীপ দিয়ে হাজারো প্রদীপ জ্বালানো যায়, তবুও সেই প্রদীপের আলো কমে না। সেইভাবে ভাগাভাগি করে নিলে সুখ বাড়ে, কমে যায় না। অহিংসা আপনার মনে শান্তি প্রতিষ্ঠা করে। মহাত্মা বুদ্ধ বলেন, যে হৃদয় মমতায় পূর্ণ সেই হৃদয় বড় সুন্দর। একজন বোকা একজন জ্ঞানী ব্যক্তির সাথে সারা জীবন থেকেও সত্য দেখতে শেখে না, যেমন একটি চামচ স্যুপের স্বাদ উপভোগ করতে পারে না। সঠিক ধ্যানের মাধ্যমে মন থেকে শরীর পর্যন্ত জাগতিক আবরণ দূর হয় এবং ভেতরের পর্দা আসে। প্রতিটি অভিজ্ঞতা কিছু শেখায়, প্রতিটি অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ, কারণ আমরা কেবল ভুল থেকে শিখি।
বন্ধনই সকল দুঃখের কারণ। বুদ্ধ বলেন, ঘৃণা ঘৃণা দিয়ে নয়, ভালোবাসা দিয়ে শেষ হয়, এটাই চিরন্তন সত্য। জিহ্বা এমন একটি অস্ত্র যার রক্ত ছাড়াই হত্যা করে। এক হাজার ফাঁপা শব্দের চেয়ে শান্তি আনে এমন একটি শব্দ বেশি ভালো। উদ্যম নিয়ে জীবনযাপন করা এবং নিজেকে আয়ত্ত করা সুখ দেয়। অজ্ঞ মানুষ ষাঁড়ের মতো, সে আকারে বড় হয়, জ্ঞান নয়। কখনো কোনো জীবকে হত্যা করবে না এবং অন্যদেরও এই একই কাজ থেকে বিরত রাখুন। বুদ্ধ বলেন, বিশৃঙ্খলা সব জটিল জিনিসে অন্তর্নিহিত। অধ্যবসায়ের সাথে চেষ্টা চালিয়ে যান। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টস বক্সে অবশ্যই লিখুন ওং নমো বুদ্ধায়। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।